হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আপনাদের আগের দিনই ভিডিওতে বলেছিলাম যে আমরা Italy ট্রিপে এসেছি ওই তিন দিনের মতো। প্রপার আমরা ভেনিসের সিটিটাতেই ছিলাম, তো এখন এবার পুরো ভেতরে ভেনিসের ভেতরটাতে এবার যাব। আর আমরা ইতালির venice শহর মানে জানি খুবই সুন্দর, আর যেখানে কোনো গাড়ি ঘোড়ার কোনো রাস্তাই নেই, শুধুমাত্র জলপথ। তো এই জলপথেই যেতে হয়, আর ওই ছোটো ছোটো সরু সরু গলিগুলো আছে। তো চলুন তাহলে ভেতরের দিকে আস্তে আস্তে যাওয়া যাক, আর পুরোটা আপনাদের সাথে এক্সপ্লোর করব, খুব সুন্দরভাবে দেখাবো। তাহলে এবারে যাওয়া যাক। আর আমরা আজকে পুরো ডে টিকিটটা কাটিনি, কারণ আমরা পৌঁছেছি ধরুন ওই এগারোটার দিকে। তো ডে টিকিট কাটা মানে পুরো ওই দিনের টিকিটটাই আমাদের লস হয়ে যাবে। তো তাই ভাবলাম যে আজকে পুরো দিনটা আমরা হেঁটেই কাটাবো, পুরো venice শহরটা হেঁটে দেখবো, ছোটোখাটো অলি গলি, রাস্তাঘাট, ঘরবাড়ি কীরকম। আর ওই যে বড় ব্রিজটা দেখলেন, ওটা ক্রস করে আমরা ওই দিকটা যাব। তাহলে চলুন, আপনারাও রেডি তো আমাদের সাথে পুরো venice শহরটা ঘুরে দেখার জন্য? হ্যাঁ, আমরা সবাই জানি যে venice যেহেতু একটা ভাসমান শহর, তো তাই আপনি এই জলপথের উপর পরে অনেক এরকম ছোটোখাটো ব্রিজ পাবেন, আর পাবেন পায়ে হাঁটা অলিগলি রাস্তা। আর এই venice শহরটা যদি আপনি পুরো পায়ে হেঁটে দেখেন তো সত্যি আপনার একটা আলাদা রকম অনুভূতি হবে। কারণ এই শহরের যে সুন্দর সুন্দর এই ব্রিজ, তারপর হচ্ছে এই ছোটোখাটো অলিগলি রাস্তা, এমনকি এই যে ক্যানালসগুলো, তারপরে হচ্ছে যে Gondola ride, এত সুন্দর সুন্দর আপনি দেখতে পাবেন, মানে সত্যি অসাধারণ। তাহলে আর কি আপনারাও আমাদের সাথে সাথে পুরো ভেনিসটা ঘুরে দেখুন। এই venice শহরকেই তার স্থাপত্য, প্রজাতান্ত্রিক শক্তি, ঐতিহাসিক অনন্য স্থিতিশীলতা, পরিবেশগত দিক দিয়েও একে সবচেয়ে শান্ত বা প্রশান্ত শহর বলা হয়, যা venice ভাষায় এটাকে বলা হয় লা সেরেনিসিমা। হ্যাঁ, ভেনিসের এই পায়ে হাঁটা অলিগলি রাস্তাতে যখন আপনি হাঁটবেন না, এই রাস্তার দুপাশে এত সুন্দর হাতের কারুকার্যগুলো আপনি দেখতে পাবেন, এত সুন্দর না, সত্যি অপূর্ব। মেন এই মুখোশগুলো দেখুন, অসাধারণ সত্যি, তাই না?
এদিকে আবার দেখুন এই জলপথের গলিটাতে কি সুন্দর গন্ডোলাগুলো একে একে পরপরভাবে যাচ্ছে। ভাবুন, আবার মাঝে মাঝে তো এই গন্ডোলাগুলো ট্রাফিক জ্যামও লেগে যায়। আমাদের যেমন ওদিকের রাস্তাঘাটে গাড়ি সব ট্রাফিক জ্যামে পড়ে, সেভাবেই। অবশ্য ভেনিসকে রোমান্টিক সিটিও বলা হয়। এই যে ক্যানালগুলো দেখতে পাচ্ছেন, এখানে আপনি প্রচুর Gondola ride দেখতে পাবেন, যেটা ভেনিসের ট্যুরিস্ট অ্যাট্রাকশন। হ্যাঁ, তাহলে আস্তে আস্তে এই ছোট পায়ে হাঁটা অলিগলি পথ দিয়ে এগোনো যাক, আর আপনারাও দেখতে থাকুন।
বাবু কোথায় নিয়ে যাচ্ছ গো? কত অলি গলি, পুরোনো ঘর বাড়ি সব দেখো, মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে না? হ্যাঁ,
ভেনিসে আপনি প্রচুর পুরনো ঘরবাড়ি, স্থাপত্য, কত রকমের ঐতিহ্য আপনি দেখতে পাবেন।
বাবু ঘর বাড়িগুলো দেখো, মনে হচ্ছে
আমি তো বলবো মানে ভেনিসের কিছুটা যদি আপনি হেঁটে পুরোটা দেখতে পারেন না, সত্যি আপনি মনে হবে যে আপনি সেই ভেনিসের ইতিহাসটাকে ছুঁয়ে দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা গলিতে তোমার ক্যানেল ঢোক আছে বলো।
সত্যি অপূর্ব সুন্দর। আর আমরা যে পাশটাতে আছি, আমাদেরকে ফেরিঘাটে মানে আমাদেরকে ফেরি চেঞ্জ করে ওদিকটাতে যেতে হবে, কারণ এখানকার একটা ফেমাস একটা সেন্ট মার্কো বলে একটা প্লেস আছে, তো ওখানেই আমরা যাব।
ওই যে ওই তো শান্ত তাহলে কি এগুলো?
এই যে এই গন্ডোলা রাইডে করে যাব। তো ওই পার হেড টু ইউরো করে নেবে, এদিক থেকে ওদিকটাই, বেশিটা রাস্তা নয়, তাই দুই ইউরো করে পার হেড। তো আর ভেনিসকে তো আবার বলা হয় city of water, city of canals. হ্যাঁ, আপনাদেরকে আগেই বলেছি যে এখানে কোনো সেভাবে গাড়িপথ বা রাস্তাঘাট পাবেন না, শুধুমাত্র রয়েছে জলপথ। আর এখানে যে ক্যানেলগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ক্যানালই সমুদ্রের সাথে পুরোপুরিভাবে কানেকশান। সত্যি কী অপূর্ব লাগছে দেখতে বলুন। এখন তাহলে আমরা সেই হেঁটে হেঁটে যাচ্ছি মেন স্কোয়ারের দিকে। আর এখানে প্রচুর ছোটোখাটো অলিগলি সিঁড়ি প্রচুর পাবেন, মানে গুলিয়েও যাবেন রীতিমতো যে কোন দিকে কি যেতে হয়। তো অনেক দেখে দেখে আমরা আপাতত হাঁটছি। খুবই ভালো লেগেছে ভেনিসের শহরের ভেতরটা হেঁটে। খুব মানে খুব পুরনো অনেক নতুন পুরনো জিনিসপত্র, অনেক ঘরবাড়ি, পুরনো ঘরবাড়ি, অনেক কিছু আমরা দেখলাম। আর ওই মেন স্কোয়ারে যেতে যেতে আমরা প্রচুর দোকানও দেখতে পেয়েছি, দুপাশে প্রচুর দোকান। আর মেনলি আপনি দেখতে পাবেন মুখোশ। আর আমরা যে টাইমে এসেছিলাম তখন ছিল কার্নিভ্যালের সময়, খুব ভালো টাইমে আমরা এসেছিলাম। আর তাই জিনিসগুলো খুব ঘুরে ঘুরে তাকিয়ে দেখে নিয়েছিলাম, কারণ কিছু কিছু জিনিস তো নিতে হবে এখান থেকে। যদিও বা এখন নেবো না, কিন্তু দেখে রাখছি, কারণ কোথা থেকে নিলে কি ভালো হবে বা কি। তো দেখুন জিনিসগুলো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি।
ভেনিসের মানে সিটি সেন্টারও বলা যেতে পারে বা মেন স্কোয়ার, যেখানে খুব সুন্দর একটা চার্চ রয়েছে, রয়েছে একটা টাওয়ার। আর আপনারা যদি চারিদিকটা খুব ভালোভাবে দেখেন তো একটু চেনা চেনা বরং মনেই হবে, কারণ এখানে অনেক হিন্দি সিনেমা, বাংলা সিনেমারও শুটিং হয়েছে।
কারণ এখানে
যেমন দীপিকা রণবীরের খুদা জানে, কোয়েল জিতের অভিনীত গানেরও শুটিং হয়েছে এখানে। আর আপনাদেরকে বলেইছিলাম আমরা যে সময় এসেছিলাম তখন ছিল ভেনিসের কার্নিভালের সময়। তো দেখুন কি সুন্দরভাবে সবাই সেজে গুজে রাস্তাঘাটে ঘোরাফেরা করছে। আমি কেন বাদ যাই বলুন, আমিও তাই একটু ছবি তুলে নিয়েছিলাম। তো চলুন, দুজনে আমার খুব ভালোভাবে ঘোরাও হয়ে গেছে আমাদের দুজনের। এবার বাড়ি ফেরার পালা, এবার রুমে ফিরবো। দেখুন চারিদিকে যেদিকেই তাকাবেন আপনি এই সময় সবাইকে খুব সুন্দরভাবে আপনি সেজে গুজে চারিদিকে দেখতে পাবেন। চলুন এবার ফেরিঘাটের দিকে যাব। ভেনিসের কিছুটা শহর খুব ভালোভাবে আমরা ঘুরে দেখেছি, আর আপনাদেরও কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানান।
পিয়াজালে
আর এবার চলুন মেন ফেরিঘাটের দিকে আস্তে আস্তে হেঁটে যাওয়া যাক। এবার রুমের দিকে যাব, আর আপনাদেরকে রুম ট্যুরটাও দেখাবো। প্রপার venice সিটি সেন্টারে রুম নিতে গেলে অনেকটাই অনেক কস্টলি, তো কোন জায়গায় রুম নিলে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রুম পাওয়া যাবে সবই আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আস্তে আস্তে এগোনো যাক। খুব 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 ভালো ঘুরেছি আমরা, অসাধারণ লেগেছে সত্যি, মানে খুবই ভালো লেগেছে। তো চলুন এবার আস্তে আস্তে এগোনো যাক। এবার আমরা ওয়াটার বাস ধরবো, যেটা এখানকার ওই আমাদের যেটা ওদিকে নৌকো বলা হয়, ওই লঞ্চ, তো এখানে এগুলো বলা হয় ওয়াটার বাস, ট্যাক্সি এরকম।
এটা হুম ফাইভ পয়েন্ট ওয়ান।
এই যে স্টপেজটা সেন্ট জাকারিয়া, তো এখান থেকেই আমরা ওয়াটার বাসটা ধরবো। ওয়াটার বাস ধরে আমরা ওদিকটাতে যাবো, কারণ আমরা এখন মেন venice সিটি সেন্টারের এই দিকটাতে আছি।
ওই দিকে তাহলে
তো আমরা ক্রস করে গ্র্যান্ড ক্যানেলটা ক্রস করে আমরা ওই পারটাতে যাব। এখান থেকে আমাদেরকে দুটো চেঞ্জ করে যেতে হবে, ফাইভ পয়েন্ট টু, তারপরে আবার টু ধরে যেতে হবে।
এখানে দেখতে হবে, চলো জিজ্ঞাসা করতে হবে সেখানে।
তো চলুন টিকিটটা কেটে নিই, কত করে টিকিট পড়েছে।
এই তো লেখা আছে,
আপনাদেরকে তো আগেই বলেছিলাম যে আমরা ডে টিকিট কাটিনি, কারণ আমাদের প্ল্যান ছিল আমরা ভেনিসের শহরটা কিছুটা হেঁটে পুরোটা এক্সপ্লোর করব, দেখব।
এই তো দেখো, এই যে
তো আর শুধু শুধু টিকিট কেটেও আমাদের মানে লসই হতো, তো সেই জন্য এখন আমরা ওয়ান ওয়ে টিকিট কাটবো। পার হেড ওই পড়েছিল নাইন পয়েন্ট ফাইভ জিরো করে। হ্যাঁ, তাও যেটা আবার পঁচাত্তর মিনিট ভ্যালিডেটও ছিল। পঁচাত্তর মিনিটের মধ্যে আপনি ওয়ান ওয়ে যেদিকে যেতে পারেন। তো এরকম এই হলো আমাদের টিকিট। তো চলুন আমরা এখন আছি সেন্ট জাকারিয়া, তো এখান থেকে আমরা যাব জাতারি। তবে আরেকটা বলি, আমরাও যেটা প্রথমে ভুল করে ফেলেছিলাম, এই যে জাতারে, জাতারে দুটো আছে, জাতারে এ, জাতারে বি। তো দেখে আপনাদেরকে নামতে হবে। আমরা জাতারে এতে নেমে গেছিলাম ভুলে, তো তারপর আবার জাতারে বিতে নেমেছিলাম। নেমে ওখান থেকে আবার টু ধরে আমরা ডাইরেক্ট ওই যে অপোজিট ওই যে টাওয়ারটা দেখা যাচ্ছে ওই দিকটাতে আমরা যাব, কারণ আমরা মেন সিটি সেন্টারে এদিকটাতে আছি, তো ওই দিকটাতে আমরা যাব।
এই তো এটা ফাইভ পয়েন্ট টু নাকি? হ্যাঁ জিজ্ঞাসা করো।
তো চলুন তাহলে যাওয়া যাক।
এই যে দাঁড়িয়েছি ফাইভ পয়েন্ট টু আমাদের ওয়াটার বাস চলে এসছে। এবার যাব, অনেকক্ষণ ঘোরা হয়েছে আমাদের, এবার রুমে ফিরবো। আর আমরা এয়ারবিএনবি নিয়েছি রান্না করে নিজেদের মতো খাওয়ার জন্য, কারণ হোটেল ভাড়া তো খুবই কস্টলি, আর এখানে খাওয়া দাওয়ারও আপনি খেতে পারবেন কিনা ঠিক নেই। আর Venice সিটি সেন্টারে মানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাওয়া খুবই মুশকিল, আমরা সার্চ করে করে পাইনি। তো সেই জন্য আমরা ভাবলাম যে এয়ারবিএনবি নেওয়াটাই বেস্ট, যতটুকু পারি নিজেদের মতো করে রান্না করে অন্তত খেতে তো পারবো, কারণ এইসব দেশের খাবার কেমন হবে বা আমরা খেতে পারবো কিনা তাও ঠিক জানি না। তো চলুন দেখতে দেখতে আমরা এপারে চলেও এসেছি।
এই তো পালাঙ্কা।
চলুন নেমে পড়েছি, এবার রুমের দিকে যাওয়া যাক। আর আপনাদেরকে বলেছিলাম আমাদের এখনও দুজন বন্ধু আছে আমাদের সাথে, তো ওরা তো রুমে অলরেডি চলে এসেছিলো, আমরাই লেট করে ফেলেছিলাম। তো চলুন তাহলে আস্তে আস্তে এবার রুমের দিকে যাওয়া যাক। ওই দিকটা দেখতে পাচ্ছি, ওই দিকটা হলো ভেনিসের মেন সিটি, আর এদিকটা আর এদিকটায় আমরা রুম নিয়েছি, কারণ মেন সিটিতে আপনাদেরকে বলছি খুবই কস্টলি। আর এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়েছি এটা হলো আমাদের বিল্ডিংয়ের সামনের একদম ভিউটা। এটা হলো এই বিল্ডিংটাতে আমরা রুম নিয়েছি, আর আপনাদেরকে দেখালাম ওটা আমাদের সামনের ভিউটা অসাধারণ ছিল। আর রুম থেকেও ভিউটা জাস্ট অসাধারণ, আপনাদেরকে সবই দেখাবো। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। এই হলো, এটা হলো আপাতত আমাদের ডাইনিং। ডাইনিং থেকে এই যে ভিউটা আপনাদের দেখালাম। তো রুমটা সত্যি খুবই সুন্দর, আমাদের চারজনের তো ভীষণ পছন্দ হয়েছে রুমটা, খুবই সুন্দর। এটা পুরো কিচেন প্লাস ডাইনিং, দুরকম ফ্রিজ, ফ্রিজার দিয়েছে, ফ্রিজ এমনকি মাইক্রোওয়েভ থেকে শুরু করে কফি মেশিন থেকে শুরু ওয়াশিং মেশিন সব আছে, এ টু জেড সব কিছু আছে। আর এয়ারবি এয়ারবিএনবিতে যা থাকে, তো খুবই ভালো রুম। প্লাস এদিকটাতে আপনাদেরকে চলুন, এদিকটাতে আপনাদেরকে এটা পুরো ডাইনিং, আর ডাইনিং থেকে বেরিয়ে আপনাদেরকে এবার বেডরুমটা দেখাচ্ছি। টিভি প্লাস সব কিছুই ছিল, সোফা থেকে শুরু করে। এদিকটা হলো আমাদের বেডরুম, এই যে সোজা এদিকটা হচ্ছে বাথরুম আর এদিকটা হচ্ছে বেডরুম। এই যে এখানে দুটো বেড রাখা, আর এদিকটাতে আর একটা বেড রাখা, লার্জ বেড রাখা ছিল। আর এদিকটাতে বাথরুম, বাথরুমটাও খুবই পরিষ্কার, খুবই ভালো, বাথটাব থেকে শুরু করে সবই ছিল। আমাদের খুবই পছন্দ হয়েছে রুমটা, আর দামটাও খুবই কম, আমরা যে জায়গাতে নিয়েছিলাম খুবই কম দাম। তো এই হলো বাথরুম, আপনাদেরকে পুরো রুমটা দেখালাম ঘুরে। আর আপনারা যদি আরও ভালোভাবে দেখতে চান আমি একটা শর্ট ভিডিওতে খুব ভালোভাবে রুম ট্যুরটা দিয়ে দেবো।
তো চলুন এবার একটু রেস্ট হয়ে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে সন্ধেও হয়ে গেছে প্রায়, আমাদের এটা পুরো বিল্ডিংয়ের সামনেটা খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমরা বেরিয়েছি একটা সুপার মার্কেটে যাব। তো এদিকটাতে সুপার মার্কেটও আছে, রাতের খাওয়া দাওয়া তো করতে হবে, অনেক হাঁটাহাঁটি পরিশ্রম হয়ে গেছে। তো ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেছি। আর এই যে লাইট জ্বলছে দেখুন যে রুমটাতে, এইটা হলো আমাদের রুম। তো চলুন তাহলে এবারে যাওয়া যাক আস্তে আস্তে করে। কিছু খাওয়া দাওয়া কেনাকাটা তো করতে হবে, অনেক ঘোরাঘুরি হয়েছে সারাদিন। আর আমরা আপনাদেরকে বলেইছি আমরা এয়ারবিএনবি নিয়েছি নিজেরা রান্না করে খাওয়ার জন্য, কারণ এখানকার খাবার কীরকম কী হবে আমরা জানি না, খেতে পারবো কি না তাও জানি না। তো আস্তে আস্তে তাহলে চলুন যাওয়া যাক। এই যে যেতে যেতে রাস্তায় একটা ছোট্ট একটা দোকান চোখে পড়লো, সেই জন্য আমরা জিনিসগুলো সব দেখছিলাম।
এইগুলো কি হয়, কি রান্না হয় গো? কিনে নিয়ে গিয়ে দেখি। কুমড়ো ফুল দেখেছো? কুমড়ো ফুল, কুমড়ো ফুল ছশো টাকা কিলো।
এই যে স্টপেজটা, এই স্টপেজে নেমে আমরা রুমে গেছিলাম। তো আপনাদেরকে পুরো ডিটেলস পরের ভিডিওতে ভালোভাবে দেখাবো যে কোন স্টপেজে নেমে কীভাবে কী রুম আমরা নিয়েছি, কেমন কী টিকিট, সব পুরোটাই ডিটেলস আপনাদেরকে পরের ভিডিওতে ভালোভাবে বলবো। হাঁটা পথগুলো দেখেছেন একদম মানে ছোট ছোট গলি, আর গলিগুলো মানে দেখলেও ভয় লাগবে দেখুন, বেশ অন্ধকার নির্জন। আমার তো রীতিমতো প্রথমে বেশ গা ছমছম করছিল। খুব খুব পুরনো ঘরবাড়ি, খুব বেশ।
তোমাদেরকে দেখে মনে হচ্ছে ভূতগুলো সব মিলে যাচ্ছে অন্ধকারের মধ্যে।
চলুন যাওয়া যাক। এই হেঁটে কথা বলতে বলতে আমরা চলে এসেছি সুপার মার্কেটটাতে। এখানে কিছু কেনাকাটা করব, টুকটাক খাওয়া দাওয়ার। এখন কালকে সকালেও আমরা বেরোবো খেয়ে ব্রেকফাস্ট করে, তো সেগুলো টোটাল সব কিছুই আমরা এখানে বাজারটা করে নেব। তবে এখানে ভীষণ দাম, কারণ পুরো ভেনিসটাতেই আপনি হয়তো সিটি সেন্টার থেকে একটু দূরে থাকলে একটু উনিশ বিশ দাম হবে, একটু কম হবে, কিন্তু সুপার মার্কেটে এসে সবজি থেকে শুরু করে প্রচুর দাম, প্রচুর। তবে এটা আমি কি জানি না, এটা যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন তো যে কীভাবে রান্না করে খায় বা এটা এই জিনিসটা কী। চলুন তাহলে আস্তে আস্তে আমরা বাজারগুলো করে নিই।
ওটা একটা পেঁয়াজে হবে?
কি হবে আবার নেই সব।
জানি না, দেখতে হবে।
থাক এটা এখন।
কত গ্রাম পেঁয়াজ হবে?
হ্যাঁ, দেড়শো গ্রাম।
দেড়শো গ্রাম হবে, তার মধ্যে দেখো।
এটা দেড়শো মানে এটা তো আরো বেশি।
হ্যাঁ, ওটা বেশি হবে। তোমার তো এই সাইজের গুলো পাওয়া যায় নাকি এইগুলোই?
হ্যাঁ, এই সাইজে, এই সাইজে একটু বড় আছে।
ধরো এইটা, এটা একটু বড় সাইজের।
ইংলিশে নাম দেখো বাবা, টু ওয়ান জিরো।
এগুলো বড়।
আপনাদেরকে তো প্যারিসে আমি অনেকবার আমার বাজারের ভিডিও দেখিয়েছি যে কোনো লুজ জিনিস নিতে হলে এই মেশিনে জাস্ট ছবি দেখে টাচ করে দিলেই আপনার অটোমেটিক্যালি ওটা হয়ে যায়। কিন্তু এখানেও তা নয়, এখানে আপনাকে কোড নাম্বার জানতে হয় না, মানে প্রত্যেকটা জিনিসের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা এখানে টাইপ করলে আপনার মানে কোনটা আপনি নিয়েছেন আপনার এখানে অটোমেটিক্যালি সেটা ওজন হয়ে যায়, ওয়েট হয়ে যাবে।
সব বানানো। এটা কত রকমের খাবার, কত রকমের যে কি, সব কাঁচা সেদ্ধ।
ক্যালে আর নাহলে এটা কিমচি।
চলে এসছে এদিকে জায়গা।
ক্যাপসিকামটা দেখুন কত বড়, আমি মনে হয় এরকম প্যারিসেও দেখিনি, হয়তো আছে আমার চোখে পড়েনি।
টেস্ট পাওয়া যায় না দাদা।
আদা রসুনের পেস্ট এখন পাওয়া যায় না, দিয়েই মনে হয়।
এখানে আদা রসুন গোটা নিয়ে নেবো,
আদা রসুনের পাউডার পাওয়া যায়।
গোটা নিয়ে নেবো।
ওটাকে এ করবে কি করে? যাই হোক, আদা রসুনই দেখি।
ক্যাপসিকাম দেখেছি, কি বড় বড়। তোমরা নাও, আমরা ব্রেড দেখি।
তবে একটা জিনিস দেখলাম, সুপার মার্কেটে কোনো রকম কোনো মশলা আমরা খুঁজে পেলাম না, কোনো মশলাই। মানে প্যারিসে আপনি তাও সবই মশলা পাবেন, এখানে কোনো মশলা আমরা পাইনি। জানি না এখানকার লোক খায় না, না মার্কেটেই রাখে না, না কি জানি না, তবে আমরা কোনো রকম কোনো মানে মশলা পাইনি।
Two five না, ওয়ান পয়েন্ট জিরো এইট। ওটা না, সরো, শুধু শুধু সরো শান্তিতে।
তো যাই হোক, চলুন চলুন তাহলে আমরা টুকটাক বাজারগুলো করে নিই একে একে। অনেকটা রাতও হয়ে গেছে, আমাদেরকে গিয়ে আবার রান্না করতে হবে, খেতে হবে। তো ভালো, সবাই মিলে মজা করে রান্না করে খাওয়ার একটা আলাদাই মজা, তাই না? এই আমাদের বাজারও কমপ্লিট, এবার রুমে ফেরার পালা। তো অনেক নতুন নতুন জিনিস ভেনিসে এসে দেখেছি, ভেনিসের সুপার মার্কেটে যেমন প্যারিসেও দেখেছি, এখানে এসেও অনেক নতুন নতুন জিনিস দেখেছি যেগুলো হয়তো আমি প্যারিসেও দেখিনি। চলুন তাহলে গুটুগুটি পায়ে রুমের দিকে এগোনো যাক। আর আপনারা যদি আমাকে নতুন দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে নতুন রকম কিছু নিয়ে নতুন ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।